একবারে ডা পড়া মিথ্যা কথা ওর আমি কইছি ওর এই মিথ্যা কথা বলার জন্য ওর উপরে যেন আমি তখন ওর স্বামী রানি ওর উপর যেন লান্ন থাকে ওর যেন মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে ওর উপরে নাজিল হয় ওই যে কত বড় মিথ্যা ও একটা পাবি একটা অসভ্য বেদব এই কথা বলছে ওই দিন আপনারা যারা এসেছিলেন উপস্থিত রাত ডায় আমাকে মেসেজ করেছিল যে আসসালামু আলাইকুম ভাই এই শর্মিলাকে আমি চিনি এক কথা বলে কেন শর্মিলাকে আমি চিনি এবং জানি ও আমার সাথে এই মুহূর্তে রিলেটেড হইয়া আমার কাছ থেকে বিশ হাজার টাকা নিচ্ছে যদি আমার সাক্ষী দেওয়া প্রয়োজন হয় আমি দেবো এমনকি তার ছবি সহ পাঠাইছে প্রবাস থেকে এবং যখন পাঠাই আমি ওই জিনিস দেখি নাই সিন করি নাই ঠিক দশটার সময় আপনাদের সম্মুখে আনসিন অবস্থায় আমি ওই হোয়াটসঅ্যাপ অন করি অন করার পরে ঠিক ওই সময় ওই সেল অনুমোদন দেওয়ার কারণে আমি ভিডিওটা একজনের কথা বলতো চার জনের যে আমাকে আমি কি চারজনকে চিনি প্রবাসী লোকদেরকে চিনি ও এটা পাবলিশ করেছে কিনে কিভাবে জানেন ও একটা ভিডিওতে আমার নাম্বার সব পাবলিশ করে দিয়েছে যার কারণে ওই তথ্যগুলো ওনারা আমাকে দিয়েছে এখন একটা মানুষ মিথ্যে বলতে বলতে অটোমেটিক ধরা খেয়ে যায় ওর শুরুর থেকে শেষ মুহূর্ত পর্যন্ত ভিডিও যদি যেগুলা নির্মাণ করছে যদি একটা একটা করে শোষ করে আপনার খেয়াল করে তাহলে দেখবেন ও কত বড় মিথ্যা ক্লিয়ার হয়ে যাবে আমি কেন কথা বললাম না কেন চুপ থাকছি জানেন ও গত দিনের পূর্ব দিন পর্যন্ত আমার স্ত্রী ছিল ওরে আমি মন থেকে ভালোবাসছি আমি তো বললাম আমি তিরিশ বছরে ভালোবাসি নাই যতটুকু ভালো আমি অরে অরে বাসছি ওরেনা আমি সংসার করতে চাইছি অনেক সুখে রাখতে চাইছি ভালো রাখতে চাইছি তুই রেখেছি বলতে শুনেন আমার আমার কথা আমি রেখেছি বলতে শুনেন এই যে এতদিন শুনছেন ডিভোর্স বিষয় আমি কি ওকে ডিভোর্স লেটার পাঠাইছি ওকে ডিভোর্স লেটার পাঠাইছি কিংবা পারিবারিক ভাবে ফ্যামিলি নিয়ে পড়ছিলাম ডিভোর্স ব্যাপারে কথা বলছি এটাও হয় নাই তাহলে ডিভোর্সটা কিভাবে হলো শেষ মুহূর্ত পর্যন্ত আর ফ্যামিলি আইনে এখানে ডিভোর্স দেওয়ার পরে টাকা নিয়ে তারপরে যাওয়া হয়েছে আসলে ভাবি কি পারলো না যে ওনার বাবা মায়ের ছাইরা ওনার স্বামীর কাছেই থাকতে এটা পারলো না কে স্বামী আর কেন সাত মাসের ভিতরে চার মাস বাপের বাড়ি থাকে কিসের জন্য একটা মেয়ে কেন থাকবে আমাকে সে বিনো করছে আলাদা হয়েছে আমাকে কে খাওয়াইছে আমি কি খাইছি কি রান্না করে দিছে ও তো আলাদা হয়েছে উনি কি ওনার কথা রাখছে আমি কেন পৃথিবীর যে কোনো ছেলে তার মা বাবার জন্য তার ওয়াইফকে যদি সারতে সারা প্রয়োজন মনে করে এটা আমি না এটা আপনার ক্ষেত্রেও ছেড়ে দিতে পারবেন কিন্তু একজন ওয়াইফ কার কাছে নিরাপদ থাকে এই পৃথিবীতে তার স্বামীর কাছে তার মা বাবার কাছে না আমি ওর এটা নিরাপদ জায়গা ছিল ওর আমি শালীনতার সহিত রেখে এই দেশে সবার কাছে আমাকে ভালো বানিয়েছি কিন্তু ও আমাকে দেশের মানুষের সামনে বানিয়েছে খারাপ নষ্ট ছেলে ওর কাছে কি ডকুমেন্ট আছে যে আমি কোথায় যে পরকে করছি কার সাথে করছি এখনও ওর বিষয়টা আমি বলবো দেখে ও আগে থেকে বলতাছে আমি আর ফাইলে ফাইলে তো কনে গেছি এক মাস ওর সারা আমি কোথায় গেছি কোথায় যা সময় কাটিয়ে আর এই বাড়িতে সপ্তাহে সাত দিনে সপ্তাহ হয় ও ছয় দিনেই ঝগড়া লাগায় বাড়িতে আসলে 100% এর রাইট কোন আসলে কিছু কিছু মেয়ের পক্ষে আর কেটের রাইট না রাইট বলতো আপনি হইছে হাজবেন্ডের ঘরে আসলে সব কিন্তু ভাবি একটা বয়েস ভিডিও বানাইছিল 22 এটা অনেক ভাইরালই ছিল তো সবাই দেখছেও যে ভাই বাবা মা ছাড়তে পারবে না বৌরে ছাড়তে পারবে আর বাবি বলছিল যে আমার বাবা মা ছাড়তে পারবো জামাইকে ছাড়তে পারবো না তো বাবি কেন আজকে হলো জামাইকে ছেড়ে বাবা মার ঘরে গেল আজকে পারতো না যে বাইয়ের কাছে থাকতে একটাবার নত হয়তো বলতো যে আমার ভুল হয়েছে আমার রাখো একটাবার এই কথা না বলে সোজা সোজা এসে ডিফোর্স আর কি বলে মেয়েরা দিয়ে উন বাইকে দিয়ে টাকাটা হাতে করে নিয়ে চলে গেল এটা কেমনে পারলো এটা দেখে আমি ওইখানে দাঁড়িয়ে আসলাম আমার নিজের চোখ দিয়ে তো পানি বেরিয়েছে আসলে একটা মুহূর্তে এই সম্পর্ক কিভাবে ভেঙে যায় আর একটা ইউনিভার্সাল ট্রুথ সত্য কথা বলি আমার এই আশেপাশের সব লোক উপস্থিত ছিল এইখানে ঘটে যাওয়ার ঘটনার পরিপ্রেক্ষিত ওনার একটা কথাই বলছে যে যদি এক কোটি টাকা লাগে এই মেয়ে যদি চলে যায় তাও আলম তোমার জন্য মঙ্গল হয়েছে এই কথাটা এলাকার লোকজন কখন বলে প্রত্যেকটা লোক চায় যে সংসার যেন বিচ্ছিন্ন না হয় সংসার করুক সুখে থাকুক ভালো থাকুক কিন্তু ওই স্টেজটা আমাদের আসে নাই যে মীমাংসায় বসবো মিউ চলে যাবো আমি কিন্তু লাইভে একবার একটা কথা বলছিলাম মনে রাখেন যে আমি দোষী আমি অপরাধী উনি বলছে ওনার ফ্যামিলির লোকজন নিয়ে আমার ফ্যামিলির লোকজন নিয়ে আমরা একবার বসি বাড়িতে আসেন আমি এটা লাইভে বলছিলাম যে সাহস থাকলে আসুক সেই সময়টা কেন ওনারা তৈরি করে নাই সেটা কেন তৈরি করলো না কেন সেটা আসলো না আমি তো লাইভে বলছি অসম্পূর্ণতা পাই ব্যাখ্যা আপনার আসলে স্বামীর ঘরে আসলে স্বামীর যদি কথা শুনে বৌরা তেলে সবকিছু সুখী সবকিছুই ভালো আর যদি স্বামী যেটা বলে ওইটার উল্টাটা করে তাহলে তো সংসার উল্টান ঝগড়া লাগবেই

আপনি এটা কোন ধরনের কথা বলেন আমি যদি কোনো মেয়ে নিয়ে থাকি তাহলে কি আমি আমার বউর সামনে থাকতে যাব মেয়ের অভাব এই দেশে মেয়ে ঢাকার বাংলা কোনো আনে কোনো মেয়ের অভাব নাকি আসলে ও রুচির অভাব থার্ড ক্লাস ওরা লোভী দুশো টাকা লোভ সামলাইতে পারে না পেজে যখন আমার শাশুড়ি শুনছে যে পেজ থেকে টাকা ইনকাম হয় টাকা ইনকাম হয় টাকা আসে আমি বলছি যে যদি এত টাকা আসে এত টাকা হয় আমার জন্য দোয়া করবেন আপনাদের কিছুই দরকার নাই তারপরে কয় আরে পেজ খুলে দাও আজকে থেকে তিন মাস আগের ঘটনা আমি ব্যাংকে অ্যাকাউন্ট খুলে দেই আমার শাশুড়ি আমারে বলছিল লুপ সামলাইতে পারেন আমি অপরাধী আমি ব্যক্তি আমি দোষী আমি স্বীকার করলাম যদি আমি স্বীকার করে থাকি আমি অপরাধী ও যা পেজ খুলে পেজে কেন এগুলো বলবে ওর ব্যাপারে তো আমি কোনো কথা বলি নাই আমার বলে আমার ভাইয়ের পেজ ফলো দিবেন আমার বোনের পেজ ফলো দিবেন এই পেজে ভিডিও পাইবেন না ওই পেজে থেকে লাইক করতেছি কেন ও এই এটা করতেছে ও আর মতো স্বাভাবিকভাবে পেজ চালাক একশোটা চালাক ভিডিও নির্মাণ করুক আমাকে কেন ইউজ করছে এখান থেকে যেয়া আপনি বললেন হোয়াটসঅ্যাপে তালা দেওয়া যায় কি করে বলে আমি কি করছি তখন ও কোথায় ছিল রমজান মাসের কথা বলছো আমি আজকে দুই হাজার দুই হাজার পঁচিশ সাল দুই হাজার সাত সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত আমি একটা রোজা এখন পর্যন্ত ভাঙি নাই আমি সেই বিজেপিতে চাকরিতে যাওয়ার আগে আমার এখানে দুইটা মসজিদ আছে আপনি জিজ্ঞেস করে দেখেন যারা নামাজ পড়ে আমি পাঁচ অক্টা নামাজ পড়ছি কিনা এই নামাজ নিয়ে ওই বেদবের ফ্যামিলি বেদব আমার ব্যাপারে কথা বলছে আমি বলে লুক দেখানো নামাজ পড়ি যে ছেলে নামাজ পড়ে কন্টিনিউ ওই মানুষ কি আজকে পনেরো কয় বছর হয়ে গো সাল থেকে তেরো আর পাঁচ আঠারো বছর ধরে যে নামাজ পড়ে সে কি লুক দেখানো নামাজ পড়ে এক একটা রুম কুরকার খোয়ার মাইনেজ হয়ে দিছে পুরা বাড়ি বানাইছে নিজে মিস্ত্রি নাই নাই আবার আপনি কইতাছেন টাকা গুনকাম করার উচ্ছ কি কোথায় থেকে টাকা পাইছে কিছুই ছিল না এই ও ছটা আপনি জিজ্ঞেস করেন যে তুমি এই লাখ লাখ টাকা পাইছ ওইখানে জমি কিনছো এই টাকা কোথায় পাইছ কোন জায়গা থেকে টাকা আসছে আমি তো প্রশ্ন করেছিলাম পরে কি কইছে টাকা কোন দিক আইছে অনেক কষ্ট করেছে কি কষ্ট করছে মা কাপড় কি করছে কাকে কাপড় কোন দেবেছে কাপড় কোন দেবেছে এই 5 6 বছরে কাপড় পাইছে 70 80 লাখ টাকার মালিক হইছে তাইলে তো ওই ব্যবসা করছে তাইলে ওই ব্যবসা করছে কি এমন ব্যবসা করছে কাপড় ওই ছুটটা এক শতরের দোকান থেকে 70 80 লাখ টাকা ব্যবসা হয় তিন জায়গায় জমি কিনে ওদের থেকে ইনকাম করার উৎস কি ছিল চোর্স কি ছিল কোন জায়গা বিনিয়োগ আছে ধরেন না দেখেন জাতা দিয়া কথা বলে আমার সব দুঃস্বভাবনাতে আমার উপরে চাপিয়ে দেয় আমি স্বীকার করতেছি আমি অপরাধী এই যে আপনি যে প্রশ্নটা দিয়ে শুরু করছেন এটা হয় জীবনের রমজান মাস বেড়াতে গেছে এক জায়গায় ঘর ভর্তি লোক ঘর ভর্তি লোক ওইখানে মা বাচ্চা দুইটা তার ওই যে বাঘ নিয়ে আপনার অনার্স করতেছে তারপরে আপনার চারটা পর্যন্ত সেরি খাইছি চারটা পর্যন্ত জাগনা ছিলাম সবাই গল্প করছি আসলে এগুলো প্রশ্ন আপনারা শুনেন আমি বলি ও আর অপরাধ ঢাকার জন্য ও জানে বিক্রিম অপরাধী আমি তো সুযোগ দিয়েছিলাম যে ওর ফ্যামিলি লাইভে বলছে আমার ফ্যামিলি এখানে বসি ফ্যামিলিগতভাবে একটা কথা বলি একটা মিউচুয়ালে যাই যদি সাহস থাকে কেউ থাকবে না আসুক আমার লাইভে আছে চেক দিলে দেখতে পারবে কেন তারাই কদিন আসলো না এখানে এখান থেকে যেদিন যায় এই এলাকা প্রতি সামনে বলছিল আমার মেয়েও কোনো ভিডিও বানাবে না তুমি বানাবে না তার মেয়ে যায় তো দিনে তিনটা চারটা করে প্রত্যেকটা পেজে ভিডিও ছাড়ছে ওয়াই তার মেয়ে নাকি ভিডিও ছাড়বে না পাবলিশ করবে না

ওর ওই পয়জন খাওয়া থেকে শুরু করে এ টু জে টু কোথায় কীভাবে কী করছে এবং কোন ব্যক্তির সাথে রাত বাউর একটা পর্যন্ত কথা বলছে ওর বাড়ির ঘটনা কি আমি সব প্রকাশ করে দেবো আমার শাশুড়ি কীভাবে কী বলছে শ্বশুর কী বলছে ওর বোন বোনের যে আমার ফ্যামিলি কোথায় কীভাবে কী করছি আমি সব পাবলিশ করে দেবো যদিও নেগেটিভ আমার বিষয় আমি ওর ব্যাপারে কোনো কথা বলবো না যদি একটাই শুধু ইউজ করে ওর টাকা প্রয়োজন ছিল ডিভোর্সের টাকা দরকার ছিল এখানে বৈশেষে টাকা নিয়ে গেছে থ্যাংক ইউ আসসালামু আলাইকুম